আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আমাদের আজকের 10টি গাছ ডেলিভারি হবে দেশের বিভিন্ন স্থানে, বিভিন্ন জেলায়। সম্মানিত দর্শক, আমরা গত ভিডিওতে দেখাইছিলাম আপনাদেরকে সম্ভাব্য যে মুকুল আসতেছে সে গাছগুলো আমরা ডেলিভারি দিব। যারা মুকুল সহকারে গাছ নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছটি ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, এই যে দেখেন, অলরেডি আপনার মুকুল চলে আসছে গাছগুলোতে। প্রত্যেকটি গাছে আপনার মুকুল আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে মনে রাখবেন N810 বারোমাসি জাতের লাল রাম্ভুটান অরিজিনাল। এই গাছগুলোর আপনার হাইট হয়ে গেছে, এই যে দেখেন আপনার 5 ফিট হাইট হয়ে গেছে। প্রত্যেকটি গাছে আমাদের ইনশাল্লাহ মুকুল দিচ্ছে, মুকুল আসতেছে। তো সম্ভাব্য যে গাছগুলো মুকুল দিচ্ছে আমরা তাদের কমিটমেন্ট অনুযায়ী আমরা গাছগুলো দিচ্ছি। কাস্টমারের অনুরোধে আমরা গাছগুলো বেছে বেছে বের করা হয়েছে। এই যে দেখেন প্রতিটি গাছেই আপনার ইনশাল্লাহ মুকুল আসতেছে। তো যারা মুকুল সহকারে গাছ নিতে চাচ্ছেন, আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছটি ক্রয় করতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, আবারও বলতেছি, মনে রাখবেন এটা হচ্ছে আপনার N810, N810 Malaysian rambutan. সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। 4 ফিট 5 ফিট সাইজের গাছগুলো নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করুন। ধন্যবাদ। গাছগুলো আমাদের প্যাকিং হচ্ছে, খুব যত্ন সহকারে আমরা প্যাকিং করে দিচ্ছি। এই গাছগুলো ভাঙে যাওয়ার, ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আমরা গাছগুলো ঢোকা দিয়ে সুন্দর করে পেঁচাইয়া দিচ্ছি। তো আশা রাখি এই গাছগুলো কোনো ক্ষতি হবে না। আর এই গাছগুলো মারা যাবে না এই কারণে, এই গাছগুলো ভাসানো গাছ, এই গাছগুলো ভাসানো গাছ। তো যারা গাছ রোপণ করবেন অবশ্যই আমাদের সঙ্গে পরামর্শ করে, আমার কাছ থেকে যারা গাছ নিচ্ছেন রাফিয়া নার্সারি থেকে, অবশ্যই আপনারা পরামর্শ করে রোপণ করবেন। এই গাছ রোপণ করার অবশ্যই কলা কৌশল রয়েছে। তো আপনি পরিচর্যা সঠিকভাবে করবেন, আপনাকে ফল দেবে, গাছ কখনো বেইমানি করবে না। তো ইনশাল্লাহ আশা রাখি এই গাছগুলো নিয়ে আপনারা লাভবান হবেন। তো সম্মানিত দর্শক, অবশ্যই ফোনে, হোয়াটসঅ্যাপে, ইমোতে যোগাযোগ করে আপনার গাছগুলো রোপণ করার আগে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। আপনারা গাছ হয়তো আমার কাছ থেকে নেন নাই, অন্য কোথাও থেকে নিয়েছেন, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। ভালো থাকবেন, ধন্যবাদ।